ইতিহাস দেখতে পাবেন। জায়গাটা একটা দুর্দান্ত জায়গা, এখানে এসে আরাম লাগবে। আবার প্ল্যাটফর্মের দিকেই যাওয়া যাক, কেননা এখানটা দিয়ে হাঁটা যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। দেখুন খুব ভিড়, খুব সাবধানে এই জায়গাটায় উঠতে হবে প্ল্যাটফর্মে ঢুকতে গেলে। একটু আগেই আমার পা স্লিপ লেগেছে। চত্বরটা এখন খুব জমজমাট থাকারই কথা। এই যে আবার আমার পা স্লিপ হলো। এই জায়গাটা ভয়ঙ্কর ব্যাপার একদম, আপনারা সবাই সাবধান থাকবেন। বারবার বলছি, এর জন্যই আমার ভিডিও আরো আজকের এই ভিডিও। খুব সাবধানে হাঁটবেন এরকম অবস্থায় শিয়ালদা চত্বরে, বাস এটুকু মনে রাখবেন, আর কিছু বলবো না এই ব্যাপারে। হ্যাঁ, কেন এইটুকু কথাই আপনাদের মনে থাকবে, আমি জানি। সাবধান সাবধান সাবধান, কেন নিজের চোখে দেখেছি পড়ে গেলে কি হয়, কত মাস বিছানায় পড়তে হয়। মাত্র একজন লোকও আমাকে বলতে বলতে গেল যে তিনি পড়ে গিয়ে এরকম 6 মাস পা ঝুলিয়ে তিনি বসেছিল, পা ভেঙে গিয়ে, আর একজনের এরকম মাথা ফেটে গেছিল। এই জন্য সাবধান। তো যাই হোক, চত্বরে বেশ ভিড়।
ভিউয়ার্স, পরে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।